আজকের প্রথম প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? অপশান কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাই। সঠিক উত্তর দিল্লি। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমির নাম কি? আপনার অপশানগুলি হলো সাহারা, আন্টার্কটিকা, থর, গোবি। এর সঠিক উত্তর হলো আন্টার্কটিকা। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশানগুলি হলো কচ্ছপ, সিংহ, বিচ্ছু, হাতি। এর সঠিক উত্তরটি হবে কচ্ছপ আর বিচ্ছু। আরও এরকম gk ভিডিও দেখবার জন্য ভিডিওটিতে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন গাছ থেকে আমরা সবথেকে বেশি অক্সিজেন পাই? অপশানগুলি হলো বটগাছ, পিপল বা অশ্বত্থ গাছ, বাঁশ গাছ, নিম গাছ। এর সঠিক উত্তর হবে পিপল বা অশ্বত্থ গাছ। পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে? আপনার অপশানগুলি হলো তিনটি, পাঁচটি, সাতটি, নয়টি। সঠিক উত্তরটি হবে সাতটি। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? অপশানগুলি হলো জাপান, ভারত, চীন, বাংলাদেশ। এর সঠিক উত্তরটি হবে জাপান। ভারতের কোন শহরে তাজমহল অবস্থিত? অপশানগুলি হলো কলকাতা, হায়দ্রাবাদ, জয়পুর, আগ্রা। সঠিক উত্তরটি হবে আগ্রা। এগুলির মধ্যে পৃথিবীর উপগ্রহ কোনটি? অপশান সূর্য, তারা, চাঁদ, মঙ্গল। সঠিক উত্তর চাঁদ। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? অপশানগুলি হলো যকৃৎ, ত্বক, ফুসফুস, মস্তিষ্ক। সঠিক উত্তর ত্বক। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণীর নাম কি? অপশানগুলি হলো সিংহ, চিতা, ঘোড়া, কুকুর। এর সঠিক উত্তর হবে চিতা। মাকড়সার কয়টি পা থাকে? আপনার অপশানগুলি হলো দুইটি, চারটি, ছয়টি, আটটি। এর সঠিক উত্তর হবে আটটি।